আপনি কি একদিন বয়সের মুরগির বাচ্চার দাম জানার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Sajib Agro Farm and Hatchery সুদীর্ঘ 6টি বছর ধরে সৎ এবং নিষ্ঠার সহিত সারা Bangladesh এ এ গ্রেড মানের বাচ্চা ডেলিভারি দিয়ে আসছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আজ 25শে আগস্ট 2025 রোজ সোমবার। সোনালী ক্লাসিক 31 টাকা, সুপার ক্লাসিক 32 টাকা, ক্রস হাইব্রিড 35 টাকা, নর্মাল হাইব্রিড 38 টাকা, সুপার হাইব্রিড 40 টাকা, সুপার হাইব্রিড প্লাস 42 টাকা, অরিজিনাল দেশি মুরগি 44 টাকা, কালার বার্ড 42 টাকা, টাইগার 45 টাকা, কাদাকনাথ 80 টাকা, মিশরীয় ফাউমি 35 টাকা, সাদা ফাউমি 31 টাকা। 20 দিন বয়সের মহিলা মিশরীয় ফাউমি ভ্যাকসিন কমপ্লিট 120 টাকা। 30 দিন বয়সের মহিলা মিশরীয় ফাউমি ভ্যাকসিন কমপ্লিট 150 টাকা। গলাশিলা 50 টাকা। অস্ট্রালপ মুরগির বাচ্চা 45 টাকা। একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা 8 টাকা। 22 দিন বয়সের মাদি বাচ্চা 28 টাকা। 22 দিন বয়সের নর বাচ্চা 26 টাকা। একদিন বয়সের টার্কির বাচ্চা 140 টাকা। এক মাসের টার্কির বাচ্চা 180 টাকা। একদিনের তিতিরের বাচ্চা 80 টাকা। এক মাসের তিতিরের বাচ্চা 130 টাকা। খাকি ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 30 টাকা। খাকি ক্যাম্বেল হাঁসের মাদি বাচ্চা 35 টাকা। একদিন বয়সের বেইজিং হাঁসের বাচ্চা 90 টাকা। একদিন বয়সের পিকিং স্টার 13 105 টাকা। একদিন বয়সের চীনা হাঁসের বাচ্চা 100 টাকা। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমাদের পেজে ইনবক্সে হোয়াটসঅ্যাপ ইমুতে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের অফিস ও বিক্রয় কেন্দ্র সান্তাহার রোড, ভান্ডারি মসজিদ সংলগ্ন, নামাজগড়, বগুড়া। প্রজেক্ট তিনমাথা রেলগেট, বগুড়া সদর, বগুড়া।